আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কিছু সুন্দর সুন্দর ড্রেসের ডেলিভারি ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো এই সামু সিল্ক এবং চায়না লিলেনের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল। ড্রেসের নিচে পুরা একদম লেচের কাজ করা ছিল। এর আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি। এই ড্রেসটার অনেক বেশি চাহিদা, কারণ ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস। এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর। এটা আপনারা শীতেও পরাইতে পারবেন, আবার গরমেও পরাইতে পারবেন, কারণ চায়না লিলেনটা কিন্তু খুবই কমফোর্টেবল। টপসের কাপড়টা চায়না লিলেন, গলাতে সুন্দর করে লেচের কাজ করা আছে, মাজাতে কিন্তু দুইটা শো বাটন করা আছে। আর হচ্ছে এটা হচ্ছে রেড কালারের একটা ড্রেস, টপসটা হবে রেড কালার আর নিচের হবে চেক এর মধ্যে। খুব সুন্দর স্কার্ট, এটা হচ্ছে একটা রামপার স্কার্ট। এখানেও দুইটা শো বাটন করা আছে। এটা অনেক বেশি ঘের থাকবে। এটা টপসের কাপড় এবং স্কার্টের কাপড় দুইটাই হবে চায়না লিলেনের মধ্যে। আর আগে এই যে এই ড্রেসটা, এটাতে মানে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুই পার্টেই সুন্দর করে লেচের কাজ করা আছে। এই ড্রেস দুইটা কুমিল্লাতে আজকে ডেলিভারি করা হবে, তার জন্য প্যাকেটিং করব। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা চাইলেও সেতু ফ্যাশনে কিন্তু অর্ডার দিতে পারবেন যে কোনো সাইজ, বাচ্চাদের একদম জিরো সাইজ থেকে বারো বছর পর্যন্ত আমরা কিন্তু কাস্টমাইজ করে থাকি। তো আমার ড্রেসগুলো আপনাদের দেখানোর পরে আমার লাইভ ছিল, তো কি কি ড্রেসের লাইভ করেছি সেটা দেখাবো। এই ড্রেসটা হচ্ছে বডি কাপড় ছিল গার্মেন্টস কটন, নিচের পোর্শনটা ছিল চায়না লিলেন। এটা একটা পার্টি ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন খুবই ডিসকাউন্ট মূল্যে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। এগুলো সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। এই যে যেগুলো আমি হচ্ছে ভাঁজ করছি এই ড্রেসগুলো, এগুলো অফার মূল্যে ছিল লাইভে, তো আপনারা চাইলে কিন্তু এই অফার মূল্যের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো আমি এই ড্রেসগুলো যেগুলো আমার লাইভের জন্য দেখাচ্ছিলাম ওইগুলো হচ্ছে আলাদা করে ফেললাম, আর যেগুলো আজকে ডেলিভারি আছে ওইগুলো আমি আলাদা হচ্ছে প্যাকেটিং করব। তো সেগুলো কিন্তু সুন্দর মতো আমি ভাঁজ করে নিচ্ছিলাম, যেহেতু আজকে ডেলিভারি করতে হবে। আর আমাদের কাস্টমাইজ ড্রেসগুলো ডেলিভারি করতে সাত থেকে আট দিন সময় লাগে, কারণ ড্রেসগুলো কাস্টমাইজ করে তৈরি করতে আমাদের দুই তিন দিন আর বাকি চার থেকে পাঁচ দিন। একটু সময় হাতে বেশি নিই, যেন অনেকে দেখা যাচ্ছে চাই যে তাড়াতাড়ি যেন পেয়ে যায়। আমি বললাম যে আপনারা ঠিক টাইমে পেয়ে যাবেন।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save.